বিবাহের আজব রীতি, বিশ্বের অদ্ভুত বিয়ের অনুষ্ঠান। বিশ্বজুড়ে বিবাহের নানা রীতি ও সংস্কৃতি রয়েছে, যার মধ্যে কিছু আমাদের কাছে খুবই অদ্ভুত এবং মজাদার মনে হতে পারে। বিভিন্ন দেশে বিয়ের সময় পালন করা হয় এমন কিছু আজব প্রথা নিয়ে আজকের এই কন্টেন্ট। স্কটল্যান্ডের ব্ল্যাকেনিং রীতি। স্কটল্যান্ডে একটি অদ্ভুত প্রথা রয়েছে, যেখানে বর বা কনে বা উভয়ই বিয়ের কয়েকদিন আগে বন্ধুদের দ্বারা আটকিয়ে নোংরা করা হয়। তাদের শরীরে ময়লা, আটা, ডিম, ফিদা, এমনকি মাঝে মাঝে পচা খাবারও মাখিয়ে দেওয়া হয়। এরপর তাদের গায়ে ঘুরিয়ে বাজনা বাজিয়ে হাসি ঠাট্টা করা হয়। বিশ্বাস করা হয় এই কষ্ট সহ্য করার পর দাম্পত্য জীবন আরও সহজ মনে হবে। চীন, কনেকে কাঁদানো রীতি। চীনের তুজিয়া সম্প্রদায়ে বিয়ের এক মাস আগে থেকে কনেকে প্রতিদিন কাঁদতে হয়। শুধু তাই নয়, তার মা, বোন এবং অন্যান্য নারী আত্মীয়রাও তার সঙ্গে কাঁদেন। এই রীতি অনুযায়ী কনে যত বেশি কাঁদবে তত বেশি সে সুখী বিবাহিত জীবন পাবে। দক্ষিণ কোরিয়া, বরকে মারধর। দক্ষিণ কোরিয়ার বিয়ের রাতে বরের বন্ধুরা তাকে জোর করে ধরে ফেলে এবং তার পায়ের তালু খুঁচিয়ে শাস্তি দেওয়া হয়। এই প্রথার উদ্দেশ্য হলো বরকে এতটা কষ্ট দেওয়া যাতে সে শপথ নেয় যে সে কখনো খারাপ স্বামী হবে না। ইন্দোনেশিয়া, দাঁত ঘষে মসৃণ করা। বালিদ্বীপে বিয়ের আগে কনে ও বর উভয়ের দাঁত বিশেষভাবে ঘষে মসৃণ করা হয়। তাদের বিশ্বাস, এই প্রথা মানবিক প্রবৃত্তি যেমন রাগ, লোভ ও ঈর্ষা দূর করে দম্পতির জীবনকে শান্তিপূর্ণ করে। জার্মানি, শৌচালয় পরিষ্কার। জার্মানিতে বিয়ের আগে বন্ধুরা কনের বাড়ির শৌচালয় এবং অন্যান্য জিনিসপত্র নষ্ট করে দেয়। এরপর বর ও কনে মিলে সেগুলো মেরামত করে। এটি তাদের মধ্যে সহযোগিতা ও ধৈর্য বৃদ্ধির প্রতীক হিসাবে দেখা দেয়। ফিজি, বরের উপহার হলো তাম্বুয়া, স্পার্ম হোয়েলের দাঁত। ফিজি দ্বীপপুঞ্জে বরকে কনের পরিবার তাম্বুয়া নামে একটি বিশেষ উপহার দিতে হয়, যা আসলে স্পার্ম হোয়েল নামে একটি তিমির দাঁত। এটি অত্যন্ত মূল্যবান এবং বিবাহের সম্মান হিসেবে বিবেচিত হয়। মরক্কো, কনের হেনা রাত। মরক্কোতে বিয়ের আগে কনের হাতে ও পায়ে জটিল হেনা আঁকা হয়, যা হেনা নাইট নামে পরিচিত। এই অনুষ্ঠানে নারীদের জন্য আলাদা পার্টি হয়, যেখানে গান, নাচ, গল্পের মাধ্যমে কনে তার অবিবাহিত জীবনের শেষ রাত উদযাপন করে। রোমানিয়া, চুরি হওয়া কনে। রোমানিয়ার কিছু অঞ্চলে একটি প্রথা রয়েছে যেখানে বরকে কনে চুরি করতে হয়। অবশ্য এটি একটি সিমুলেশন, যেখানে কনের পরিবার তাকে লুকিয়ে রাখে এবং বরকে তাকে খুঁজে বের করতে হয়। বিশ্বের বিভিন্ন সংস্কৃতিতে বিয়ের অনুষ্ঠান নানা অদ্ভুত ও মজার রীতিতে ভরা। এই রীতিগুলো শুনতে যতই আজব হোক না কেন, স্থানীয়দের কাছে এগুলো গভীর ঐতিহ্য ও বিশ্বাসের প্রতীক। আপনার কাছে সবচেয়ে মজার বিয়ের রীতি কোনটি? কমেন্টে জানান।